Welcome to CITYTALKIES. এই মুহূর্তে আছি এলফিনার বাড়ির ছাদে, বলবো না কার বাড়ির ছাদে সেটা পরে আসছি। সামনে পেয়ে গেছি এলফিনাকে। এলফিনা, আছো কেমন?
এই ঠান্ডায় মানে কলকাতায় এত গরম পড়ে, তো সারা বছর শুটিং করতে হয়, আউটডোর শুটিং হয়, তখন ভাবি যে কখন ঠান্ডা আসবে। আর এবছরের ঠান্ডাটা খুব জমিয়ে পড়েছে, কাজেই ভালো না থেকে তো উপায় নেই, খুবই ভালো আছি।
মানে তুমি আমার চ্যানেলে প্রথম, তুমি ফার্স্ট টাইম তুমি আজকে ইন্টারভিউ দিচ্ছ। একটু যারা যারা মানে আমার দর্শক তোমাকে চেনে না তাদের উদ্দেশ্যে আমি জিজ্ঞেস করি, শুরুটা কবে হয়েছিল?
শুরুটা বলতে আমার হয়ে গেল মোটামুটি বেশ কয়েক বছর, মানে অলমোস্ট 12 বছর রানিং। আমার প্রথম কাজ ওগো বধূ সুন্দরী, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন সবাই, স্টার জলসায় খুব ফেমাস একটা সিরিয়াল ছিল, ওটাই আমার মানে ফার্স্ট কাজ। তো ওখান থেকেই শুরু চলছে, তারপর তোমাদের সবার আশীর্বাদে।
তারপর থেকে পরপর চলছে এবং লাস্টে গিয়ে যেটা দেখলাম আমরা সেটা গুড্ডিতে শেষ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সো 12টা বছরের ইন্ডাস্ট্রি, সেটা পরে যাচ্ছি। তার আগে বলি যে হঠাৎ করে এই প্রফেশনে আসার প্ল্যানিংটা কী করে হলো, মানে কোথা থেকে মাথায় আসলো এই প্রফেশনেই আসবো?
এই প্রফেশনে আসবো প্ল্যানিং সেভাবে ছিল না। সব থেকে বড় কথা, আমি আইটিআই স্টুডেন্ট ছিলাম, পড়াশোনা করছিলাম। তো আমার বাড়িতে যখন জানাই যে আমি প্রফেশনে কাজ করতে চাই, আমার বাড়ির লোক কিন্তু ডেড এগেনস্টে ছিল।
আচ্ছা,
কাজেই তারপর মানিয়ে গুছিয়ে লুকিয়ে ফটোশ্যুট করে স্টুডিও স্টুডিও গিয়ে ফটো জমা দিয়ে এসে তারপর থেকে শুরু হলো আমার জার্নি।
মানে প্রচেষ্টাটা নিজেরই ছিল শুরুটাই।
একদম কমপ্লিটলি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ নেই এই প্রফেশনে, আমি একমাত্র প্রথম কাজ করি।
আচ্ছা,
সেই জন্য একটু প্রথমে বাড়ির লোকের সাথে প্রবলেম হয়েছে, প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, মানে প্রফেশনে তো স্ট্রাগল করতে হয়েছে, তাছাড়াও আমার ফ্যামিলি মানে মা বাবাকে কনভিন্স করানো এটা একটা সব থেকে বড় টাস্ক ছিল আমার জন্য।
ঠিক তাই, ঠিক তাই। তো যখন মানলে, তো কে মানলো প্রথম, বাবা মা দুজনেই নাকি মাকে আগে মানাতে হয়েছে?
না, মা বাবা ওরকম ভাবে আমি মানে মাকে আগে মানাতে হবে বাবাকে তারপরে মানাতে হবে এরকম আমি করিনি, আমি আমার কাজ করে গেছি।
আচ্ছা,
গ্র্যাজুয়ালি ওরা যখন দেখছে লোকজন ভালোবাসছে, ভালো বলছে, হ্যাঁ এক্স্যাক্টলি, সবাই দেখছে, তখন আমার বাবা বললো ঠিক আছে।
মানে ফিডব্যাক দেওয়া শুরু করেছে যখন।
আর সব থেকে বড় কথা, আমি ভালো আছি। আমার মানে প্রত্যেকটা বাবা মাই চায় সন্তান যেন মানে ভালো থাকে, আমার বাবা মাও তাই চেয়েছে। যখন দেখলো যে এই প্রফেশনে এসে ভালো আছে, তখন তো সত্যি আর কিছু মানে বলেনি, তারপর থেকে উল্টে পাশে আছে। মানে আমি যখন নাইট শুটিং করে বাড়ি ফিরতাম, মানে আমি আগের কথা বলছি, বেশ কয়েক মানে দু এক বছর আগের কথাই বলছি, আমি বিয়ের এখন তো আমার মানে আমি এখন মায়ের সাথে থাকি না, মা বাবার সাথে পাশেই থাকি। তো তখনও যখন এরকম হয়েছে রাত ভোর 4টের সময় বাড়ি ফিরেছি, মা কিন্তু জেগে বসে আছে, বা ঘুমিয়ে পড়লেও মা আমার আর কি উঠে দরজা খুলে দেওয়া, সঙ্গে সঙ্গে খেতে দেওয়া, এগুলো আমার মা আমার জন্য করেছে। মানে আমি এটুকুনি মানি যে যেখানে আছি আমার মায়ের জন্য, বাবার জন্য।
একদমই তাই। আর এই যে 12টা বছরে অতিক্রম করলে, তার মধ্যে কোন ক্যারেক্টারটা তোমার জীবনে সবথেকে বেশি এফেক্ট দিয়েছে তোমাকে, মানে কোন চরিত্রটা তোমার সবথেকে বেশি নাম দিয়েছে তোমাকে বা খুব মনে রাখার মতো?
নাম দিয়েছে, নাম করা বা লোকজনের কাছে, লোকজন আমাকে আপনারা নিশ্চয়ই মানে তোমরা নিশ্চয়ই সবাই জানো যে এখন অমুক চ্যানেলে কাজ করলে বা এই চ্যানেলে কাজ করলে লোকজন বেশি দেখে।
হ্যাঁ,
হ্যাঁ, ডেফিনেটলি সেটা আছে, কিন্তু কোথাও গিয়ে নিজের তো একটা ভালো লাগা রয়েছে। মানে আমি স্টার জলসাতেও কাজ করেছি, জি বাংলাতেও কাজ করেছি, কিন্তু আমার মনের চরিত্র যদি কেউ বলতে হয় তাহলে আমার বলতে হবে আমি রূপসী বাংলায় একটা প্রজেক্ট করতাম, দুই ভুবনের পারে, ওখানে তোরসা চরিত্রটা মানে একটা সারোগেট মাদার, মানে সারোগেসি নিয়ে গল্পটা ছিল, তো ওটা খুব সুন্দর একটা টাচ, মানে এখনো আমার ওই চরিত্রটা আমার মনে আছে।
আচ্ছা,
তোরসা চরিত্রটাকে এলফিনা কোনোদিনও ভুলতে পারবে না, বা কোনোদিন যদি ভবিষ্যতে আবার এরকম কোনো চরিত্র আমার জন্য আসেও তো সেখানে দাঁড়িয়ে আমি সবার আগে ওটা চুজ করব।
একদমই তাই। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা যারা এখন ইন্ডাস্ট্রিতে, তোমার মতো ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে, যারা যারা একদম জুভেনাইল স্টেজে আছে বা একদম ধরো খাটছে, নতুনভাবে খাটছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও?
আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা প্রফেশনের একটা মানে প্রত্যেকটা প্রফেশন না, প্রত্যেকটা জিনিসেরই একটা নেগেটিভ পয়েন্ট আছে, সিমিলারলি একটা পজিটিভ দিক রয়েছে। এই প্রফেশনে নেগেটিভ দিক আমি বলছি না, কিন্তু এই প্রফেশনে অনেকেই বলে না যে কাজ করতে হয় বা ওয়েট করতে হয়, বা মানে অনেকে বলে যে পিআর মেনটেন করা। তবে আমি একটাই কথা বলবো, খেটে যাও, ভালো মতো কাজ করার চেষ্টা করো, নিজে ভালো থাকো, আর সব থেকে বড় কথা পজিটিভ থাকো যে হ্যাঁ আমি পারবো, I can do this. তো ডেফিনেটলি এখানে কাজ পাবে, শুধু কাজ পাওয়া না, ভালো কাজ করলে লোকজন তোমাকে হয়তো বাড়ি থেকে ডেকে নিয়ে যাবে, এটাও ঠিক।
একদমই তাই। শুরুতেই যেটা বলেছিলাম যে আমরা যার ছাদে আছি সেই মানুষটাকে একটু একসাথে ডেকে নিই। আমরা একটু স্ট্যাগন্যান্ট হয়ে গেছি একটা জায়গায়, তার একটা কারণ ছিল, আমরা একটু বাইরে চলে আসি বিষয়টা।
একদম একদম।
সুন্দর একটা ওয়েদার এবং যার ছাদে তাকে ডেকে নিই, রনি। রনি ছাদে আছে এই মুহূর্তে। রনি ছাদে অ্যাকচুয়ালি এলফিনা এসেছে আজকে আড্ডা দিতে, তাই তো?
একদম, একদম, একদম।
কি হচ্ছিল এতক্ষণ? আমি তো হুট করে চলে এলাম তোর সঙ্গে গল্প করতে, সেখানে দেখলাম এলফিনাকে।
একদম।
সো বিষয়টা কি হচ্ছে আজকে?
হ্যাঁ, তো আজকে হচ্ছিল বলতে দিদির সাথে তো আমার অনেক দিনের পরিচয়। আজ থেকে না, সে আমরা একটা প্রজেক্টে আমাদের আলাপ হয়েছিল, সেটা আলোয় ভুবন ভরাতে।
আলোয় ভুবন
আলোয় ভুবন ভরাতে তখন দিদিকে গিয়ে বলি, দিদি তোমার সাথে একটা ফটো তুলতে পারি?
আচ্ছা,
তখন দিদি এত সুইট, তখন আমি জানতাম না যে আমাদের হঠাৎ করে এভাবে পরিচয় হয়ে যাবে। তাও সেদিনকে আবার নাইট শ্যুট ছিল সেটা। তো আমরা সারাদিন দিদি খুব ক্লান্ত, তারপরে বলছে হ্যাঁ বাবা তোল। এবার তারপর আমরা তুললাম। তারপরে সেই যে 2018 সালে মনে হয় ওটা, 2018 সালের প্রজেক্টটার পরে এখন মানে তারপরে আমাদের বাই সোশ্যাল মিডিয়া আবার আলাপ হলো। আলাপ পরিচয় হওয়ার পরে আজকে দিদির বাড়িতে অনেকবার আমার যাওয়া হয়েছে, ঘোরা, আড্ডা মারা, আমার সাথে শ্যুট করা। তোমরা জানো যে আমি শ্যুট অর্গানাইজ করি, তো সব হয়েছে। কিন্তু আজকে ফাইনালি দিদিকে আমার নতুন বাড়িতে আনতে পেরেছি। বাড়িটা তো অলরেডি তোমরা আগেই দেখেছো, তো আজকে আবার আনতে পেরেছি এবং এসে ওর কেমন লাগছে সেটা আগে বলি।
না, আমি রনিকে বলবো, হ্যাঁ ডেফিনেটলি একটা সময় আমার মনে আছে আমি রনির সাথে আমার আলাপ কি করে সেটা ছোট্ট করে একটু বলে দিই। আমি একটা শ্যুট করছিলাম, আলোয় ভুবন বলে একটা প্রজেক্ট হচ্ছিল কালার্স বাংলায়, তো সেখানে রনি একটা মানে না প্লিজ
জুনিয়র আর্টিস্টের
মানে as a co artist.
একটা কো আর্টিস্ট, এক্স্যাক্টলি রনি একটা কো আর্টিস্টের একটা মানে চরিত্রে কাজ করেছিল। তো আমার মনে আছে আমি মানে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে সিন করে না খুব টায়ার্ড হয়ে একটা জায়গায় বসেছিলাম, ডিরেক্টর অন্যদের শট বোঝাচ্ছে, অন্যদের শট চলছে, আমি ফ্লোরে বসে আছি, আমাকে রনি এসে হ্যাঁ এক্স্যাক্টলি।
সিন চলছিল।
তো রনি এসে বললো, দিদি একটা ছবি তুলবো তোমার সাথে? আমি বললাম, হ্যাঁ, তুমি এত ভয় পাচ্ছ কেন, এসো, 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 তুলি। সেই থেকে আমার সাথে রনির আলাপ। ইনফ্যাক্ট তারপরে অনেক বছর আমাদের যোগাযোগ ডেফিনেটলি ছিল না, যেটা হয় আর কি, কাজ একসাথে করলে হয়তো যোগাযোগ থাকে, কাজ না করলে হয়তো যোগাযোগটা একটু কমে যায়।
তারপর অনেক বছর
তা বলে কি মানে দেখা হলে কথা হয় না সেটা তো নয়। সেখানে দাঁড়িয়ে রনির সাথে প্রায় বছর পাঁচেক পরে, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আবার আমাদের সোশ্যাল মিডিয়া থ্রুতে একটা শুট, যে একটা শুট করব, ওই ছবিটা।
সোশ্যাল মিডিয়া থ্রুতে রনি আমাকে বললো যে আমার ওই ছবিটা আমার সব থেকে ভালো লেগেছে, যেই কারণে এই কথাটা বলা।
হ্যাঁ,
রনি কিন্তু 5-6 বছর পরেও ওই ফটোটা রেখে দিয়েছিল। ইনফ্যাক্ট আমাকে ফেসবুক মেসেঞ্জারে ওটা পাঠিয়ে বলছে, দিদি তোমার মনে আছে?
<chuckles>
আমি সত্যি ভুলে গেছিলাম। বললাম না সত্যি আমার খুব ভালো লেগেছিল ওটা, আজকে আমি বলছি। সেখান থেকে আবার কথাবার্তা, একসাথে শুট অর্গানাইজ করে, ও খুব সুন্দর সুন্দর শুট করে।
দিদিকে নিয়ে অনেকবার শুটও করেছি।
হ্যাঁ, আমি ওর সাথে অনেক কাজ করেছি, তো গ্র্যাজুয়ালি আর ভবিষ্যতে করবো, এটাই।
একদম একদম একদম। আর আজকে আমি ওকে ইনভাইট করেছিলাম, কিন্তু ওয়েদারের অবস্থা দেখে বুঝতেই পারছো পুরো দার্জিলিং দার্জিলিং ফিলিংস হচ্ছে। আমরা তো জ্যাকেট ট্যাকেট পরে শীতে একদম মানে কাঁপু কাঁপু অবস্থা।
কেউ বলবে না যে এটা কলকাতার একটা এনভায়রনমেন্ট এরকম চলছে এই মুহূর্তে।
একদম সত্যি তাই, কলকাতার একটা এনভায়রনমেন্টে দার্জিলিং এর ফিলিংস পাচ্ছি, এর থেকে বড় আর কি হতে পারে। মানে সারা বছর যেখানে গরম থাকে তো সেখানে মানে শীতকালে এরকম ঠান্ডা পাচ্ছি, তো ভালোই মজা লাগছে। আমি তো ঠান্ডাটাই খুব এনজয় করি।
একদমই তাই।
আর হ্যাঁ, না আজকে দিদি এসছে, তো দিদি আজকে আমার বাড়িতে এলো ফার্স্ট টাইম, আমরা একটু খাওয়া দাওয়া করলাম সেখানে, তারপরে এই আমরা তোমাদের সাথে আড্ডা দিচ্ছি।
যেহেতু হ্যাঁ, যেটা বলছিলে বলে নাও।
তো দিদি বাকিটা বলুক।
আমাকে রনি অনেকদিন ধরেই বলছে, দিদি তোমার বাড়িতে তো গেছি, আমার তো ছোট্ট মানে ছোট্ট একটা আয়োজন করবো আমার ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে তুমি আসবে। তো সত্যি অনেকদিন ধরে প্ল্যান হচ্ছিল, সেটা ফ্রুটফুল হয়ে উঠছিল না, দুজনেরই সময় মিলছিল না। তো আজকে আমি বললাম যে ঠিক আছে তাহলে এই আজকের দিনটা কর, কোনো অসুবিধা নেই। তো এসে দেখলাম রনি আমার জন্য প্রচুর নিজে হাতে রান্না করে রেখেছে। তারপর আমরা এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এখানে এসেছি ছাদে একটুখানি।
ওকে। <chuckles> কি ছিল আয়োজনে শুনি একটু।
খুব সামান্য
খুব না, যতই সামান্য নয়, নিজে হাতে রান্না করেছে।
যে সামান্যটাই শুনি একটু। হ্যাঁ, এটাই বড় কথা।
আর সব থেকে বড় খুব টেস্টি খাবার ছিল, চিকেন মানে কষা,
ঠিক তাই।
চিকেন কষা, চিকেন আর বাসন্তী পোলাও
চিকেন কষা আর বাসন্তী পোলাও, মানে বাঙালিদের ফেভারিট খাবার।
বাহ!
খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন সালাড।
আর স্যালাড।
হ্যাঁ আমি বলেছি রনি
<laughs>
সালাডটা রনি কেটেছে। আর কিছু বলবো রনি?
আচ্ছা।
না না না, একদমই না।
নুন ছিল, জল ছিল,
প্লেট ছিল, গ্লাস ছিল, জল ছিল, সবই ছিল।
প্লেট ছিল, গ্লাস ছিল।
একদমই তাই।
সব থেকে মজার যেটা রনি, এক্স্যাক্টলি তাই বলতে যাচ্ছিলাম, রনির ভালোবাসা ছিল।
রনির ভালোবাসা ছিল ওতে।
তো সেখানে খাবারে রনির ছোঁয়া ছিল, ভালোবাসার ছোঁয়া ছিল।
ঠিক, ঠিক, ঠিক তাই।
খুব ভালো খেলাম, খেয়ে দিয়ে এখন এসছি ছাদে একটুখানি আড্ডা দিতে, আড্ডা দিয়ে
তারপরে আমরা যে যার জায়গায়, দিদিরও কাজ আছে, আমারও একটা কাজ আছে, তো যে যার জায়গায় আবার আমরা নিশ্চয়ই কোনোদিন এক হবো, আবার দেখা করবো, আড্ডা হবে ঠিক এইভাবেই। আবার তোমরা সবটাই CITYTALKIES-এ দেখতে পাবে।
একদমই তাই। এলফিনাকে জিজ্ঞেস করে নেবো, শীতকাল যেহেতু নিজের ডায়েট কিভাবে মেনটেন করা হয়?
আমি শীতকালে একদমই ডায়েট করা পছন্দ করি না, মানে আমি ফুডি ডেফিনেটলি, কিন্তু আমি যখন শুরু করি ডায়েট করা তখন আমি খাবারের ধারে পাশে যাই না।
আচ্ছা।
শীতকাল মানে হচ্ছে পিঠে পুলি, পায়েস, এগুলো। আমার মা কিছুদিন আগে, জাস্ট 2-3 দিন আগে আমাকে বললো, শোন আমি এগুলো বানিয়েছি, আমি কি পাঠাবো? আমি বললাম হ্যাঁ, এটা তো না করা যায় না। তো গ্র্যাজুয়ালি চলছে, খাবার দাবার তো চলছে। আজকে রনির বাড়িতে এসে এত ভালো ভালো খাবার খেলাম, তো এই জন্য একটু জিমটা করে আর কি যতটুকুনি বার্ন করা যায়। ফুল ফ্লেজেড ডায়েট এখন করছি না, কারণ শীতকাল হচ্ছে, খাবার মানে আমার মনে হয় ব্যক্তিগতভাবে প্রচুর খাওয়া দাওয়া করার সময়।
একদমই তাই। তো নিজে রান্না করা হয় বা নিজে পিঠে বানিয়েছো এই শীতে?
পিঠে আমি চেষ্টা করলে হয়তো পারবো, আমার মায়ের হেল্প লাগে।
করে আচ্ছা, আচ্ছা।
আর রান্না বান্না বলতে চেষ্টা করি এইটুকুনি। আমার মা আমার নিজের যে
বাহ!
না, আমি কিন্তু মাঝখানে একবার ঢুকবো। দিদি কিন্তু আমাকে খুব সুন্দর বিরিয়ানি করে খাইয়েছে, ও কিন্তু খুব ভালো রান্না করতে পারে, তারপরে আমাকে দুবার আরো খাইয়েছে।
হ্যাঁ। না তাহলে এরকমভাবে বলার কি আছে?
সেটা সত্যি খুব ভালো, খুব ভালো করে খাওয়াই কিন্তু রান্না।
দর্শক কিন্তু আসবে না তোমার কাছে খেতে।
মাটন বিরিয়ানি করেছিল, খুব সুন্দর করেছে।
বাহ!
ও বলছে দেখ না খেয়ে কেমন আছে, আমি বলছি, তুমি যথেষ্ট ভালো করেছো।
এবার কি বলবো, আমি রান্না করি খুব ভালো, এরকম ভাবে বলা যায়?
না না না, আমি তো প্রশংসা করে দিলাম। ও যেমন আমার রান্নাকে আজকে পুরো হুম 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 করে দিল, তো সেখান থেকে আমিও বলবো যে দারুণ করেছিল মাটন
ব্যাস এইটাই দরকার ছিল।
না, আমি চেষ্টা করি, রান্না করতে ভালোবাসি।
বিরিয়ানিটা, যেটা না বললেই নয়।
সব থেকে বড় কথা, মানুষ অনেকে বলে না যে ফ্রি টাইমে কি করি, আমার এটা কিন্তু একটা মানে শখ যে অনেকদিন আমার এরকমও হয় যখন খুব শুটিং থাকে, কি করবো একদিন ছুটি পেয়েছি না রান্না করি, জাস্ট নিজের জন্য রান্না করি বা বাড়ির লোকজনের জন্য রান্না করি, এটা আর কি, কিছু না, স্ট্রেস বাস্টার আর কিছু না, রান্না করতে ভালোবাসি আমি।
একদমই তাই। এলফিনা, একটা র‍্যাপিড ফায়ারে যাই আমরা। ঠিক আছে? হ্যাঁ, খুব ইজি থাকবে র‍্যাপিড ফায়ার। যেহেতু কলকাতার শীতকাল চলছে এখন, কলকাতার শীতকাল বলতে ৫ টা স্পটের জায়গা তোমাকে কি মনে আসে মাথায় এই মুহূর্তে শুনি?
হ্যাঁ, কলকাতার শীতকাল বলতে আমার সব থেকে যেটা মনে আসে, ছোটবেলায় আমি মায়ের সাথে শীতকালে সার্কাস দেখতাম, সার্কাস দেখতে যেতাম। তখন তো, এখন তো হাতি বা বাঘ এগুলো কিছু দেখা যায় না। ছোটবেলার ওই দিনগুলো সত্যি মনে পড়ে। স্পেসিফিক কোনো এই অমুক সার্কাস বা এরকম নয়, সার্কাস দেখতে যেতাম ছোটবেলায়। ছোটবেলায় আমার বাবা মাকে নিয়ে মিলেনিয়াম পার্কে ঘুরতে যেত শীতকালে, খুব ভালো লাগতো। ছোটবেলায় চিড়িয়াখানায় যেতাম, ভিক্টোরিয়া নিয়ে যেত বাবা মা। মানে আমার এরকম হচ্ছে পিসিমণি পিসিমণি সব মানে আত্মীয় স্বজন যারা থাকে, তখনকার দিনে তো মানুষের এখনকার দিনে সব বাচ্চা আমি দেখি আমাদের আশেপাশে সবাই এখন বাচ্চাদেরকে নিয়ে মলে যায়। তখনকার দিনে আমার বাবা মায়েরা হয়তো খাবার তৈরি করে সুন্দর করে সবাই মিলে একটা পিকনিক করতাম, ফ্যামিলি পিকনিক যেটাকে বলে। ওখানে ভিক্টোরিয়া যেতাম, ভালো নন্দনে যেতাম ছোটবেলায়, ছোটদের ছবি দেখার জন্য মা নিয়ে যেত আমাকে। এই আর কি। কলকাতা শহরে অনেক দেখার জায়গা রয়েছে, তো প্রত্যেকটা জায়গায় কভার করতাম তখন।
<coughs> একদমই তাই। কলকাতার স্ট্রিট ফুড বলতে ৫ টা কি মনে পড়ে তোমার?
স্ট্রিট ফুড বলতে আমার সব থেকে ভালো যেটা লাগে ফুচকা। আমি স্ট্রিট ফুড ভীষণ খেতে পছন্দ করি, সবসময় হয়তো খাওয়া হয়ে ওঠে না, কিন্তু এখন অনেক কিছু পাওয়া যায়।
আচ্ছা।
যেমন এখন আমি জাস্ট কিছুদিন আগেই খেলাম, একটা ডালের পাকোড়া পাওয়া যায় একদম রাস্তায়, ওটা ভীষণ ভালো লাগে। ফুচকা ভালো লাগে, পাপড়ি চাট ভালো লাগে, আরও আছে অনেক। মানে এখন তো স্ট্রিট ফুড বলতে various types of street food কলকাতায় পাওয়া যায়, প্রত্যেকটাই ভালো লাগে।
একদমই তাই। আর শীত বলতে জেনারেলি কিরকম ফ্যাশন করো তুমি?
ফ্যাশন বলতে আমার কাছে হচ্ছে আমি কোথায় যাচ্ছি। আমি যদি এখন একটা বিয়ে বাড়িতে যাই তো ডেফিনেটলি আমি এখন ওয়েস্টার্ন পরে যেতে পারবো না, আমি ট্রেডিশনাল লুকে যাওয়ার চেষ্টা করব। সালোয়ার বা শাড়ি আমি প্রিফার করি বেশিরভাগ ক্ষেত্রে শাড়ি পরা। রনির বাড়িতে এসেছি এরকম একটা জামা কাপড় পরে, এরকমই যখন যেখানে যাচ্ছি সেরকম আউটফিট।
একদমই তাই। একদম শেষের দিকে চলে আসবো। একটা বছর গেল লাস্ট, নতুন বছর শুরু হয়েছে। কি কি জিনিস জীবনে তুমি ফেলে এসছো আর কি কি জিনিস তুমি নিজে এগিয়ে নিয়ে যাচ্ছ তোমার লাইফে?
ফেলে আসে বলতে 2023-এ প্রত্যেকটা মানুষ, কেউ যদি বলে আমি ভুল করিনি তাহলে সব থেকে বড় ভুল হবে। আমি ডেফিনেটলি 2023-এ অনেক ভুল করেছি হয়তো, সেই ভুলগুলোকে আমি 24-এ রিপিট করতে চাই না। আর আমি এইটুকুনি বলবো, নিজেকে আর একটুখানি সময় দিতে চাই। এখন আমার এই মুহূর্তে শুটিং নেই, আমি নিজেকে সময় দিতে পারতাম না যখন শুটিং থাকতো। এখন এই জন্য বেশি করে 2000 রেজলিউশন নিয়েছি, জিম করব, সুস্থ থাকবো আর নিজেকে সময় দেবো।
একদমই তাই। শেষ প্রশ্ন আমার দর্শকদের জন্য, সেটা হচ্ছে এলফিনা কি সিঙ্গেল নাকি ম্যারিড?
ম্যারিড।
এটা কবে হলো?
2018।
2018-তে। ওয়াও! তাহলে যাই হোক, এই নতুন বছরে দর্শকদের জন্য নতুন কি উইশ দেবে এবং নতুন কি শুভেচ্ছা বার্তা দিতে চাও?
আমি এইটুকুনি বলবো যে 2024 যেন সবার খুব ভালো থাকে, যারা যারা প্রত্যেকের যেন প্রত্যেকটা উইশ ফুলফিল হয়, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, আর সব থেকে বড় কথা বাড়ির লোকের সাথে থেকো, বাবা মাকে ভালোবেসো, ব্যাস।
অনেক শুভেচ্ছা তোমাকে, তুমি এগিয়ে যাও। আর নতুন প্রজেক্টের জন্য আমরা সবাই ওয়েট করছি।
নতুন প্রজেক্টের জন্য ডেফিনেটলি কথাবার্তা তো চলছে, যদি মানে মানে কথাবার্তা চলছে এই মুহূর্তে এই জন্য বলছি না, হয়ে গেলে ডেফিনেটলি সবাই জানতে পারবে। এইটুকুনি বলবো, সবাই খুব ভালো থেকো, পাশে থেকো, আর নতুন প্রজেক্টের জন্য অ্যাটলিস্ট ভালো প্রজেক্ট যাতে হয় তা সেটার জন্য প্রে করো। Thank you.
একদমই তাই। অনেক শুভেচ্ছা রইল তোমাকে। Thank you very much.